ও কি আদরের মা বোন, পর্দা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না ঘরের বাহিরে। বোরকা ছাড়া যে জন চলে, আল্লাহর নবী হাদিসে বলে, পর্দা ছাড়া যে জন চলে, আল্লাহর নবী হাদিসে বলে, ইহকালে পরকালে পাবা না নাজাত আদরের মা বোন, পর্দা ছাড়া যাইও না ঘরের বাহিরে। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। স্বামী দেখবে সর্ব অঙ্গ, তাতে কোনো নাই রে মানা। স্বামী দেখবে সর্ব অঙ্গ, তাতে কোনো নাই রে মানা। কিন্তু বেগানা পুরুষ, কিন্তু বেগানা পুরুষ যেন দেখিতে না পায় আদরের মা বোন, পর্দা ছাড়া যাইও না ঘরের বাহিরে। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না ঘরের বাহিরে। পর্দা ছাড়া যে জন চলে, আল্লাহর নবী হাদিসে বলে, বোরখা ছাড়া যে জন চলে, আল্লাহর নবী হাদিসে বলে, ইহকালে পরকালে পাবি না নাজাত আদরের মা বোন, পর্দা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। মা বোনদেরকে ছন্দ আকারে বলে দিলাম, পর্দা ছাড়া কি ঘরের বাইরে যাওয়া যাবে? এখনকার হাবড়ি জাবড়ি বোরকা বের হয়েছে, যে বোরকা পরাচ্ছে না পরায়, ওই বোরকা পরা যাবে?